আম্মা, আম্মা, খালাম্মারে দেখি গাড়িতে নামতাছে, মনে হয় আমগো বাড়ির দিকে আইতাছে।
কি? আমার বইন আইতাছে? ইস, কতদিন পরে আমার বইন আইতাছে রে। আমার বইনরে ভালা মন্দ খাওয়াইতে হইব। খাড়ো, তোর বাপের বাজারো পাঠাইতেছি। এই, এই, শুনছো? এই, আমার বইন আইতাছে অনেক দিন পরে আমার বাড়ির মাঝে, বুঝছো? বাজারের সেরা মাছটা আনবা, 5 কেজি গরু মাংস আনবা, দেশি মুরগি আনবা, দুধ আনবা, ডিম আনবা, ফল ফ্রুট সব আনবা, কোনো জিনিসের যাতে কোনো কমতি না পড়ে, ঠিক আছে? ধরো বাজারের ব্যাগ।
আর কিছু লাগবো?
খাঁটি গরুর দুধ পাইলে খাঁটি গরুর দুধ লইবা।
আচ্ছা।
আর দই মিষ্টি এগুলি আইনো সাথে।
আম্মা, আম্মা।
হ্যাঁ।
ওই তো ভুল করে লিছে একটা।
আবার কি ভুল করছো?
ওই খালামণি আইয়ে না তো, ফুফি আইয়ে।
হ্যাঁ? তোর ফুফি আইতাছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি? আচ্ছা থাক, ঘরে যে বাজার আছে, এই বাজার দিয়ে আরো 3 দিন চলন যাইবো। থাক, কোনো বাজার মাজার লাগতো না।
আম্মা।
এই, তুই খালি ভুলে করছিস, আমার কত টাকা খরচ যেত। তোর জন্মের ভুল সুরে দিম, খালি ভুল করে। বলদ কুন্ডিকা। বলদ চলদ ফুলাফান।
দাও, দাও, এদিকে দাও। বাজার করতে যাই।
ভাবি।
হ্যাঁ।
আপনি বাজার করতে দিলেন না কেন? আপনার বোন আসবো দেখা আপনি এত এত বড় বড় বাজারের লিস্ট ধরাই দিতেছেন, আর আমার বোন আসবো দেখা আপনি বাজারের ব্যাগ কাড়ে নিয়ে বলতেছেন বাজার করা লাগবো না, ঘরে যা আছে তাই দিয়ে চলবো। কেন? আমার ভাই কামাই করে, আমার ভাই রুজি করে, আমার বোনদের হক আছে এখানে। আপনি এখন বাজার করতে দিবেন, যা যা লিস্ট বলছেন আপনি সবগুলো বাজার করে নিয়ে আসবেন, ঠিক আছে? নিজের বোনের বেলায় বাজার, আর আমার বোনের বেলায় বাজার না, ইনকাম তো আমার ভাই করে।
তোমার বোন তো কয়দিন পরে পরে আয়, আমার বোন তো আর কয়দিন পরে পরে আয় না।
আসবই, ভাই ভাবি বেঁচে থাক, যতদিন থাকবো বোনেরা তার অধিকার আছে, হক আছে, সে 100 বার আসবো।
না, না, কোনো বাজার হইতো না, ঘরের মধ্যে কোনো বাজার হইতো না।
দাও, আমার বোন আইতাছে, আমার বোনের আমি বাজার করবো। তুমি না কইছো বাজার করতে, তখন বাজার করে নিয়ে আসি।
যান।
কি কি আনবো? আর কিছু কয়ে দাও দরকার হয়।
বাজার আইনা রাইন্দা খাওয়াইবেন, আমি রানতামও না, খাওয়াইতামও না।
যদি না রান্ধো, বাপের বাড়ি যাও গা তুমি। বাপ আইবো দেখে অনে বাজার করতো না, অনে ঘরে সব বাজারই আছে।
সমস্যা নাই, আমরাই রান্না বান্না করে খাওয়াবো।
কেমন মহিলা?
খালি তো সিরিয়াস খাউনটা আমার সংসারে থেকে খাইয়া শেষ করতেছে। একটা বিয়া দিয়ে বিদায় করছি, আবার হেটারে খাওয়ানো লেগে ইয়ে হয়ে রইছে। খাউনটা পিন্দন হইছে না, আর কিচ্ছু না। ঘরে কাম কাজ কোনো কিছু মজা লাগে না, খালি বালা বালা খাউনটা কেমনে খাইবো হেই তাইলে থাই। খাওয়ামুনে বালা করে, সব আমি ফ্রিজে ঢুকাই দিব। খাইতে চাইছিস না এত্তাড়ি, একটু জুড়তো না কপালের মাঝে।
শুনেন ভাবি, এমন ব্যবহার করেন না। আপনি মনে করে দেখেন যে আপনারও বাবার বাড়ি আছে, আপনার ভাই ভাবিও আছে। আপনি আমার সাথে যেমন করবেন, আমাদের সাথে যেমন করবেন, প্রকৃতির নিয়মে আপনার সাথে তাই তাই ঘটবো। আর একটা কথা মনে রাখবেন সবসময়ের জন্য, আমি কোনো আপনার বাবার বাড়ির কিছু খাই না, আমি আমার বাবারটা খাই, খাইলে আমার ভাইয়েরটা খাই।
আমার জামাই দেখাই এটা কইতে পারে না, ভাইয়েরটা হয়ে গেছে গা। জামাই আগে, ভাই পরে।